নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন আজ তাক বাংলার এই মুহূর্তের সবথেকে বড় খবর যদি বলি যে রাজ্য বিধানসভার যে বাজেট অধিবেশন, সেই বাজেট অধিবেশন থেকে বিরোধী দলনেতা Suvendu Adhikari তার সাসপেনশন প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এবং পুরো বিষয়টা আমার সঙ্গে আমার সহকর্মী কৌশিক দাস এবং আমার অপর এক সহকর্মী সূর্যাগ্নি দুজনেই আছে। আমরা দুজনের সঙ্গে কথা বলবো। প্রথমে কৌশিকদার কাছে যাবো। কৌশিকদা, এই যে বিরোধী দলনেতা Suvendu Adhikari সাসপেনশন প্রত্যাহার করে নেওয়া হলো, এই বিষয়টা যদি তুমি বলো।
আসলে শুভেন্দু অধিকারীকে রাজ্য বিধানসভা থেকে গত শীতকালীন অধিবেশন যেটা চলছিল, শীতকালীন অধিবেশনের শেষ দিন, কারণ অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় কিন্তু এই অধিবেশনটাকে স্থগিত করেছেন, মুলতুবি করেননি। যে কারণে বলা হচ্ছে যে এবার যে রাজ্য বাজেট বাজেট পেশ হবে পাঁচ তারিখে, সেখানে রাজ্যপাল কি আদৌ আসবেন, এটা নিয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন দেখা দিয়েছে। কারণ শুভেন্দু অধিকারীকে সাসপেনশনের সঙ্গে সঙ্গে যাতে লাঠিও ভাঙলো সাপও মরল না, অর্থাৎ শুভেন্দুকে শাস্তি দেওয়া হলো। চলতি শীতকালীন অধিবেশন যেটা চললো রাজ্য বিধানসভায় গত ডিসেম্বর মাসে, সেই অধিবেশনের শেষ দিন কিন্তু সাসপেনশনটা উঠে গেছিল। কিন্তু যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, আজকে আমরা কথা বলেছিলাম বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি কি বললো একবার আপনারা শুনে নিন।
শুভেন্দুকে সাসপেনশন অর্ডারটা দেওয়া হয়েছিল, that will remain valid for thirty days or end of the session.
হুম
যেহেতু session is continuing, but in the mean time thirty days elapsed, the suspension automatically stands revoked.
কৌশিকদা, এইটার আমরা একটা রাজনৈতিক যে ব্যাখ্যা সেটা জানতে চাইবো যে বিরোধী দলনেতাকে যেভাবে সাসপেনশন সাসপেন্ড করা হয়েছিল এবং তারপর আমরা বিজেপি দেখেছি যে কিভাবে তারা বিরোধিতা করেছিল। আমরা জানি যে বিধানসভা থেকে রেড রোড পর্যন্ত বিজেপি মিছিল পর্যন্ত করেছিল যে কেন Suvendu Adhikari সাসপেন্ড করা হলো, বারবার শুভেন্দু অধিকারীকে টার্গেট করা হচ্ছে। যদি এই পুরো বিষয়টা যদি একটু ব্যাখ্যা করো।
হ্যাঁ, সবার আগে যেটা বলতে হবে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীরা মানে বিজেপিও কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিল মুখ্যমন্ত্রীকে তারা বয়কট করবে। তোমার মনে আছে বিধানসভার লবিতে সামনে যখন মুখ্যমন্ত্রী একদম রাজ্যের পাওনা গন্ডা নিয়ে সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের স্ট্যাচুর নিচে বিক্ষোভ দেখাচ্ছেন সব বিধায়ক মন্ত্রীদের নিয়ে, ঠিক সেই সময় কিন্তু রাজ্যপালের কাছ থেকে অভিযোগ জানিয়ে বিধানসভায় গিয়ে Suvendu Adhikari তিনি লবির সামনে বসে বিধানসভাতে তিনিও বিক্ষোভ দেখছিলেন। কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আজকে স্পিকার যে বক্তব্য দিয়েছেন, যে রেখেছেন যে শুভেন্দু অধিকারীর থেকে সাসপেনশন তুলে নেওয়া হলো, পাশাপাশি দিল্লিতেও কিন্তু এমনই একটি ঘটনা ঘটলো, সেটা নিয়ে আমাদের সম্পূর্ণটা জানাবে আমারই সহকর্মী সূর্যাগ্নি রায়। সূর্যাগ্নি,
দেখো, জেনারেলি বলা হয় what Bengal, যেটা মানা হয় যে what Bengal thinks today, rest of the country thinks tomorrow, India thinks tomorrow. কিন্তু কোথাও না কোথাও আমরা দেখলাম যে কালকে দিল্লিতে এরকমই একটা ডিসিশন হলো যে লোকসভা এবং রাজ্যসভায়, যদি মনে থাকে আমাদের সব দর্শকদের, তো আমাদের তো সবার মনেই আছে, ওয়ান ফর্টি সিক্স একশো ছেচল্লিশ জন এমপি ছিলেন লোকসভা রাজ্যসভা মিলে, যাদেরকে কিন্তু ডিসেম্বর মাসে লাস্ট সেশনে, উইন্টার সেশন যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু সাসপেন্ড করা হয়েছিল লোকসভা রাজ্যসভায়। সেই নিয়ে কিন্তু বিশাল পুরো একদম তুলকালাম হয়ে উঠেছিল। rahul gandhi প্রোটেস্ট করলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রোটেস্ট করলেন জগদীপ ধনখড়কে নিয়ে, অনেক কিছু হলো। তারপর লাস্টে কল্যাণবাবুকে তো জগদীপ ধনখড় বাড়িতে ডেকেও ছিলেন বার্থডে উইশ করার পর। সেটা কৌশিকদা বেটার বলতে পারবেন যে ফাইনালি কি জগদীপ ধনখড়ের বাড়ি গেছিলেন কি না কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সেটা আরেকবার জানার চেষ্টা করব। কিন্তু তার আগে যেটা বলে দিই, যেটা ইম্পর্টেন্ট, যে বাংলায় যেরকম আমরা দেখলাম যে অ্যাসেম্বলিতে শুভেন্দু অধিকারীর যেটা সাসপেনশন ছিল সেটাকে রিভোক করে দেওয়া হলো, সেম এই এই সেম জিনিসটা কিন্তু আমরা দিল্লিতেও দেখতে পেলাম। একশো বত্রিশ জন, ওয়ান থার্টি টু লোকসভা এবং রাজ্যসভার এমপিদের কিন্তু সাসপেনশনটাকে রিভোক করা হচ্ছে। তার একটাই কারণ, চোদ্দ জন আছে যাদের প্রিভিলেজ কমিটিতে তাদের যাদের নামগুলো আছে, সেটাও সরকার দেখবে যে তাদের সাথে কি করা যেতে পারে। কিন্তু একটা জিনিস যে এটা কিন্তু দিল্লিতে এইটা লাস্ট সেশন, এটা বাজেট সেশন, এটা ছোট সেশন, আমার মনে হয় এটা সব থেকে পাঁচ বছরের টার্মের মনে হয় সব থেকে ছোট সেশন এটা। তারপরেই হয়তো লোকসভা ডিসলভ হয়ে যাবে, আর আমরা ইলেকশনে ইলেকশনে পুরোপুরি আমরা অফিসিয়ালি, আমরা এখন ইলেকশন মোডে ঢুকেই গেছি, কিন্তু অফিসিয়ালি আমরা কিন্তু ইলেকশন মোডে চলে যাব। এমপিদের নিজস্ব তাদের ক্যাম্পেনিং, তারা লড়বে কি না সেসব দেখা যাবে। তো এইসব দেখেই কিন্তু আমরা বলতে পারি যে এই এই ডিসিশনটা নেওয়া হয়েছে যে যত এমপি আছে যত এমপি আছে যাদেরকে সাসপেন্ড করা হয়েছে একশো বত্রিশ, ওয়ান থার্টি টু, আরেকবার বলে দিই, তাদেরকে কিন্তু আবার তাদের সাসপেনশনটাকে রিভোক করা হয়। এবার তারা, প্রশ্নটা অন্য, যে তারা কি কালকে যাবেন বাজেটে, তারা কি থাকবেন, আর থাকলে তাদের ভূমিকাটা কি? কৌশিকদা, এটা আমার একটা প্রশ্ন তোমার কাছে, যাদের সাসপেনশনটাকে রিভোক করা হলো, তারা যখন, তারা প্রথম কথা যদি যায় এক নম্বর, তাহলেও এটা একটা বড় ডেভেলপমেন্ট। আর গিয়ে তাদের কি অ্যাক্টিভিটি হবে, কারণ এক মাস আগেই কিন্তু বা দেড় মাস আগেই কিন্তু তারা পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে মোদী সরকার হায় হায় এইসব তারা কিন্তু করেছে। তাহলে লাস্ট এই অধিবেশনটা, এইটা কি পুরোপুরি ঠান্ডাভাবে ভালোভাবে তোমার মনে হয় যে পাস করে যাবে, নাকি এটাও মানে ঠান্ডা হবে না, পুরোপুরি একদম পলিটিক্যালি গরম একটা এনভায়রনমেন্ট হয়ে একদম ওইখান থেকে আমরা ইলেকশনের দিকে যাবো? কৌশিকদা, যদি তুমি বলো।
একেবারে কৌশিকদা, আমারও এর এর সঙ্গে আর একটা প্রশ্ন অ্যাড করবো। কৌশিকদা, সূর্যাগ্নি যে প্রশ্নটা করেছে যে মহুয়া মৈত্র, তার বিষয়টা কি হবে সেটাও কিন্তু সবাই জানতে চাইছে।
সেইটা সম্পূর্ণভাবে লোকসভার স্পিকার ওম বিড়লা তিনি স্পষ্টতই জানিয়েছেন, প্রিভিলেজ কমিটি শুধু মহুয়া মৈত্র নয়, তাছাড়াও আরও যে বারো জন সাংসদ রয়েছে তাদের বিষয়ে সিদ্ধান্ত নেবে। কিন্তু মূল যে প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ, যে কংগ্রেস সহ বাকি যে ওয়ান ফর্টি সিক্স একশো ছেচল্লিশ জন সাংসদের থেকে যে ছেচল্লিশ জনের মধ্যে একশো বত্রিশ জন সাংসদের যে প্রত্যাহার করে নেওয়া হলো, তাদেরকে যে সাসপেন্ড করা হয়েছে, প্রত্যাহার করে নেওয়া হলো, তাদের ফাংশন যেটা হবে বাজেট অধিবেশনে গিয়ে বিরোধিতা করা।
না, তারা কি যাবে? এটাও একটা বড় প্রশ্ন।
হ্যাঁ অবশ্যই তারা যাবে, তারা পার্টিসিপেট করবে এই কারণেই তাদের যে মতামত, তারা বিভিন্ন রকম কেন্দ্রীয় সরকারের যে নীতিগুলো রয়েছে তার বিরুদ্ধে তারা যে মত পোষণ করবে সেটাকে রেজিস্টার করার জন্যে, নথিবদ্ধ করার জন্যে কিন্তু লোকসভায় যাবে।
তারা কি যাবে, পার্টিসিপেট করবে?
রাজ্যসভার ক্ষেত্রেও ঠিক তাই, কংগ্রেস সহ অ বিজেপি যে সরকারের যে প্রতিনিধিরা রয়েছে, যারা রয়েছেন, সাংসদরা রয়েছেন, তারা কিন্তু যাবে।
না, এরমটাও তো হতে পারে যে কালকে যখন নির্মলা সীতারামন বাজেট উনি পেশ করছেন, এই ইন্টারিম বাজেট যেটাকে আমরা বলি, লাস্ট ফিফথ টার্মের আগে, যেটা ইলেকশনের আগে তো পুরোপুরি আমরা ফুল বাজেট জেনারেলি পূর্ণাঙ্গ বাজেট নয়।
পূর্ণাঙ্গ বাজেট নয়।
এবার ভেতরে যখন বাজেট পেশ করা হচ্ছে, এরকমও কি একটা সিন হতে পারে যে বাইরে যাদেরকে সাসপেন্ড করা হয়েছিল, রিভোক করা হলো, তাদেরকে সরকার বলছে তোমরা ফেরত এসো, বাজেটে পার্টিসিপেট করো, তারা অন পারপাস বা অন will তারা ভেতরে গেলেন না, তারা বাইরে দাঁড়িয়েই প্রোটেস্টটা করে গেলেন? কারণ আমরা কিন্তু এই প্রোটেস্টের ছবি আগেও দেখেছি, আর সেটা কিন্তু একজন দুজন না, একশো জন বালকে নেতারা, তার মধ্যে হয়তো সব থেকে বড় বড় নেতারাও ছিলেন, অধীর রঞ্জন চৌধুরীও ছিলেন, rahul gandhi ও ছিলেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ও ছিলেন, একাধিক নেতা, নর্থ টু সাউথ।
বাল্ক সৌগত রায়, ডেরেক ও'ব্রায়েন, দোলা সেন প্রত্যেকেই ছিলেন। এবং তুমি যেটা বলছো খুব প্রাসঙ্গিক, এরকমও হতে পারে তারা অধিবেশন কক্ষে ঢুকলেন না, তারা গান্ধী মূর্তির পাদদেশ দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন। তারা বললেন, তারা বলছেন যে house belongs to the opposition, যে অধিবেশন কক্ষে বিরোধীরাই তাদের কথা বলবে, সেই বিরোধীদের কণ্ঠরুদ্ধ করা হচ্ছে। এই অভি তুমি যেটা বললে খুব প্রাসঙ্গিক এটা, তারা কিন্তু কালকে অধিবেশন কক্ষে না ঢুকে, অর্থাৎ এই যে আজকে থেকে যে বাজেট অধিবেশন শুরু হলো লোকসভায়, নির্মলা সীতারামনের বাজেট ভাষণকে তারা বয়কটও করতে পারে।
একদম আমার
তারা বাইরে দাঁড়িয়ে শুনবে এবং বাজেটে যে সমস্ত জননীতি, জনমুখী বিরোধী যে সমস্ত কথা বলবে নির্মলা সীতারামন, তারা হয়তো প্রতিবাদ তারা জানাবে। আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে Suvendu Adhikari এই রাজ্যের বিরোধী দলনেতা, তার উপর থেকে সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে। স্পিকার বললেন সাসপেনশন প্রত্যাহার আজকে হয়নি, গত শীতকালীন অধিবেশনের শেষ দিনই প্রত্যাহার করা হয়েছে। খুব টেকনিক্যালি বিষয়টি, কারণ হাউস কেস মানে বিধানসভার অধিবেশনকে কিন্তু স্থগিত করা হয়েছে, মুলতবি করা হয়নি। মুলতবি করা হলে পরে কিন্তু রাজ্যপালকে দিয়ে সমন ডাকাতে হয়, সমন আসলে পরে বিধানসভার অধিবেশন বসে। সেটা বর্ষাকালীন অধিবেশন হোক, শীতকালীন অধিবেশন হোক বা বাজেট অধিবেশন হোক বা যে কোনো বর্ধিত অধিবেশনের জন্য কিন্তু আসতেই হবে রাজ্যপালকে, এবং তারপরে শোক প্রস্তাব হবে, বিধানসভা সেদিনের মতো মুলতবি হয়ে যাবে, মুলতবি, স্থগিত নয়। কিন্তু স্পিকার এখানে স্থগিত করে দিয়েছিলেন। অধ্যক্ষ যারা স্পষ্টতই জানাচ্ছেন যে মূলত বিজেপির বিধায়করা হাউস চলার ক্ষেত্রে বাধার অন্তরায় সৃষ্টি করছিল, মুখ্যমন্ত্রীকে অসম্মানজনক কটূক্তি করেছিল, এটা ওদের অভিযোগ বা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। সেই কারণে আমি বাধ্য হয়ে তাকে শীতকালীন অধিবেশন থেকে অব্যাহতি দিয়েছিলাম যাতে তারা না আসে। কিন্তু আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় যখন অধিবেশন কক্ষে আসতেন তাকে বয়কট করা শুরু করলো বিজেপির বিধায়করা। মুখ্যমন্ত্রী যখন গান্ধী সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের স্ট্যাচুর নিচে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, তখন ঠিক মুখোমুখি দশ মিটার দূরে বসে একে অপরের প্রতি কুৎসা করছে। ও বলছে চোর মমতা, ও বলছে চোর শুভেন্দু। এই যে একটা মানে অসৌজন্য বা রাজনীতির একটা খুব কালিমালিপ্ত একটা দিন হয়েছিল, সেটা যাতে আর না ঘটে তার জন্য কিন্তু অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আবেদন জানিয়েছেন।
হ্যাঁ, কিন্তু এটা আবেদনই রয়ে যাবে, মানে আবেদনই এটাকে বলা যেতে পারে, কারণ এটা তো কোথাও মানে স্ট্যাম্পড বা উইল্ড না যে যেটা বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন যে এটা উনি আবেদন করছেন বিজেপি এবং Suvendu Adhikari সবাইকে আসতে এসে একটা যেরকম পার্টিসিপেট করে একটা হোলিস্টিক ডিবেট যেটাকে আমরা বলি, যে সরকার পক্ষ নিজের পয়েন্ট অফ ভিউ রাখবে, অপোজিশন নিজের পয়েন্ট অফ ভিউ রাখবে, কিন্তু জেনারেলি আমরা দেখেছি লোকসভা হোক কি রাজ্যসভা হোক কি অ্যাসেম্বলি হোক, ওই পয়েন্ট অফ ভিউটা থাকতে থাকতে জিনিসটা অন্য দিকে চলে যায়, অন্য মোড় নিয়ে নেয়। আমার আরেকটা প্রশ্ন যেটা আমি লোকসভার জন্য জিজ্ঞেস করলাম, এরকমও তো হতে পারে যে এই বয়কট যেটা বিজেপির পয়েন্ট অফ ভিউ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে অ্যাসেম্বলির ভেতরে করার একটা সিদ্ধান্ত হয়েছিল Suvendu Adhikari সাসপেনশনের ওই সময়টা, এখন শুভেন্দু অধিকারীকে ওনার সাসপেনশনও রিভোক করে নেওয়া হয়েছে, এই কিন্তু এই বয়কটটা তো চলতেই পারে, সামনে ইলেকশন, সামনে চব্বিশের ইলেকশন, এবার তার আগে কৌশিকদা সুজয়দা দুজনের কাছেই আমার প্রশ্ন যে কোথাও মনে হয় না যে এটাকে যদি ছেড়ে দেয় বিজেপি তাহলে এটা বিজেপির কাছে লস, মানে পলিটিক্যালি এটা একটা কারণ বিজেপির পয়েন্ট অফ ভিউটা তো খুবই স্পষ্ট, খুবই সিম্পল যে সরকারে একাধিক নেতা মন্ত্রীরা তারা দুর্নীতির সাথে অ্যাসোসিয়েটেড, অনেক নেতাদেরকে সিবিআই অ্যারেস্ট করেছে, অনেক নেতাদেরকে ইডি অ্যারেস্ট করেছে, এই সরকার চোরের সরকার, এটা বিজেপি দাবি করে বেড়াচ্ছে। এবার তার সাথে বসে এক ঘরে ডিসকাশন করার থেকে যদি তাকে বয়কট করে বিজেপি, তাহলে কোথাও না কোথাও তো ওইখান থেকে একটা পলিটিক্যাল মাইলেজ বের করে যে আমরা এই সরকারের সাথে আমরা কথাও বলতে চাই না, আমরা যেই যেই নীতিগুলোর বিরুদ্ধে যে ভেতরের থেকে বাইরে বলাটা বেটার, তো এটা তো হতেই পারে যে আবার তো এই সেম জিনিস আমরা দেখতেই পারি এখানে, মানে বয়কটটা তো থেকেই যেতে পারে। আমার সোজা সাপটা প্রশ্ন।
আগে কৌশিকদা বললে তারপর আমি।
হ্যাঁ একদমই, যেটা খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে বিজেপির কিন্তু পলিসি, অর্থাৎ আগামীকাল মানে পাঁচ তারিখে যে বাজেট অধিবেশন শুরু হচ্ছে রাজ্য বিধানসভায়, তার আগে বিজেপির পরিষদ দলের একটা বৈঠক আছে, সেখানে সিদ্ধান্ত হবে কিভাবে বিধানসভাতে স্পিকারকে স্পিকারের সামনে সংসদীয় পদ্ধতিতে মুখ্যমন্ত্রীকে সামনে রেখে কিভাবে বিরোধিতা করা যায়। কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় কি জানো সুজয় এবং সূর্যাগ্নি, কিছুক্ষণ আগে আমার সাথে সুজন চক্রবর্তীর কথা হয়েছে টেলিফোনে, তিনি স্পষ্টতই জানালো যে আমরা যে বারবার বলছিলাম বিজেপি এবং তৃণমূল একে অপরের পরিপূরক, বিজেপির বি টিম তৃণমূল, সেটা ফের প্রমাণিত হয়ে গেল যখন দিল্লিতে সাসপেন্ড হয়ে যাওয়া সাংসদদের ফিরিয়ে নিচ্ছে বিজেপি গভর্নমেন্ট বা রাজ্যসভা লোকসভা, ঠিক সেভাবেই কিন্তু পশ্চিমবঙ্গেও তৃণমূল ফিরিয়ে নিচ্ছে বিজেপির সাংসদদের যাদেরকে সাসপেন্ড করা হয়েছিল। এটার থেকে সুজন চক্রবর্তী বা কংগ্রেসের প্রদীপ ভট্টাচার্য বলল যে আর তো মানুষের কাছে কিছু অস্পষ্ট রইল না, এটাতেই স্পষ্ট হয়ে গেল যে একে অপরের পরিপূরক। ওরা যেমন বিটিম বলে বলছে, ঠিক সেরকমই কিন্তু যেটা খুব স্পষ্টভাবে আমরা খবর পাচ্ছি বা সুজয় খুব ভালো বলতে পারবে বিষয়টি, সর্বদল বৈঠকের পরে অর্থাৎ পাঁচ তারিখের আগে সর্বদল বৈঠক স্পিকার করবে, সেখানে সম্ভবত বিজেপি থাকছে না, যেটা আমি শুনলাম বিজেপি মনে হয় বয়কট করছে। এটা সুজয় তুমি বলো।
হ্যাঁ, একেবারে আমি কিছুক্ষণ আগে মনোজ টিগ্গার সঙ্গে কথা বলছিলাম, একদম কৌশিকদা যে তথ্যটা দিল একেবারে সঠিক তথ্য। বিজেপির তরফ থেকে যেটা স্ট্যান্ড, বিজেপি কালকেই উত্তরবঙ্গ সহ সমস্ত বিধায়কদের আস্তে আস্তে কলকাতায় আসার একটা নির্দেশ দেওয়া হয়েছে। দু একদিনের মধ্যেই একটি মিটিং হবে, সেখানে বিরোধী দলনেতা সহ একেবারে হুইপ জারি করা হয়েছে। কৌশিকদা, বিজেপির তরফ থেকে হুইপ জারি করা হয়েছে, এই বৈঠকে বিজেপির সমস্ত বিধায়করা উপস্থিত থাকবে। এবং আরেকটি যে তথ্য কৌশিকদা দিল সেটাও একেবারে তাই, বিজেপি এটা স্ট্যান্ড নিতে চাইছে এবারের যে সর্বদলীয় বৈঠক যেটা হবে, যেটা প্রতিবারই হয় রাজ্য বাজেটের আগে, সেই বৈঠক কিন্তু বয়কট করবে বিজেপি। এবং সেই বিষয়ে ইতিমধ্যেই বিরোধী দলনেতা Suvendu Adhikari, তার সঙ্গে সুকান্ত মজুমদারেরও কথা হয়েছে। কারণ যেহেতু পরিষদীয় দল, সেই পরিষদীয় দলটা Suvendu Adhikari চালালেও সুকান্ত মজুমদারের সঙ্গে বিজেপি যেহেতু রাজ্য সভাপতি, তার সঙ্গে কিন্তু একটা যোগাযোগ রাখতে হয়। এবং ইতিমধ্যেই শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদারের কথা হয়েছে, সেখানে বিজেপির যে স্ট্যান্ড সেটা একদম তাই, তারা কিন্তু বয়কট করবে। এখন হচ্ছে এটাই দেখার বিষয় যে বিজেপি যে পরিষদীয় যে বৈঠক হবে, যেখানে হুইপ জারি করা হচ্ছে, সেই বৈঠকে সমস্ত বিজেপি বিধায়কদের উপস্থিত থাকতে হবে, সেখান থেকে কি সিদ্ধান্ত নেয় বা বিরোধী দলনেতা বা বিজেপি বিধায়করা তারা কি সিদ্ধান্ত নেয়। এবার আমি একটু জানতে চাইবো যে তৃণমূল কংগ্রেস কি করতে পারে, যদি সেটা কৌশিক দা এবং সূর্যাগ্নি দুজনই বলে যে বিজেপির তরফ থেকে কিন্তু স্পষ্ট করা হচ্ছে যে সর্বদলীয় বৈঠক বয়কট করা হবে, এখনো পর্যন্ত যদি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, এবং তাদের দলের তরফ থেকে একটা পরিষদীয় যে বৈঠক হবে সেখানে স্ট্যান্ড নেওয়া হবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের কি স্ট্যান্ড থাকবে, তৃণমূল কংগ্রেস কি চাইছে?
দেখো, অফিসিয়ালি এটার একটা স্টেটমেন্ট বেরোবে, যারাই থাকে, যে সিনিয়র নেতারা থাকে তারা এসে বেরিয়েই একটা কথা বলবে, যেটা আমরা আগেও দেখেছি যখন বিজেপি বয়কট করেছে বা আইএসএফ নওশাদ সিদ্দিকী যখন যায়নি, যে ওরা এলে ভালো হতো, আমরা একটা হেলদি এনভায়রনমেন্ট চেয়েছিলাম। এটা একটা কিন্তু এটা একটা স্ট্রাকচার ফরম্যাটে এটা হয়, এটা দিল্লি হলেও তাই হতো, পশ্চিমবাংলাতেও তাই, এটা পৃথিবীর যে কোনো অপোজিশন না এলে জেনারেলি এটা একটা বার্তা সরকার পক্ষ থেকে এটা তো যাবেই। কিন্তু কোথাও না কোথাও যদি অপোজিশন না যায় তাহলে তো সরকারের পক্ষে কোথাও না কোথাও জিনিসটা খুব ইজি হয়ে যাবে যে ওরা নিজেদের মধ্যে একটা নিজেরা ডিসিশন নিয়ে নেবে। কারণ দেখো, অপোজিশন গেলেই তখন তারা সব কথায় তো অপোজিশন হ্যাঁতে হ্যাঁ বলবে না, যদি তৃণমূল বলে এক, বিজেপি বলবে মাইনাস এক, সেখানেই ফ্রিকশন হবে, সেখানেই ঝামেলা হবে, সেখানেই একটা চেঁচামেচি হট্টগোল, তারপরে বাইরে প্রোটেস্ট ফোটেস্ট হবে। কিন্তু যদি বিজেপি না যায় বা অন্যান্য কোনো অপোজিশন পার্টি যদি না যায়, এখানে অপোজিশন বলতে আমরা বিজেপিকেই অ্যাসেম্বলির ভেতরে ধরি, তাহলে জিনিসটা তৃণমূলের জন্য খুব স্মুথ হয়ে যাবে যে আমরা যেটা মোটামুটি আধ ঘন্টার মিটিংয়ে আমরা কুড়ি মিনিটে জিনিসটাকে ওয়াইন্ড আপ করে নিলাম, এই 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 জিনিস আমাদের করার আছে, এই এই জিনিস আমাদের করতে হবে, বাস হয়ে গেল। কিন্তু কৌশিকদা, তুমি যে এই সুজন চক্রবর্তীর কথাটা বললে বলে আমি একটা জিনিস আমার মাথায় এলো, কিছুক্ষণ আগে বিকাশ ভট্টাচার্য উনি আমাদের সাথে কথা বলছিলেন, উনিও কিন্তু এই সেম লাইনে, তার মানে লেফটের কাছে জিনিসটা, ওনাকে আমি জিজ্ঞেস করলাম, মমতা বন্দ্যোপাধ্যায় যে বললেন যে সি কংগ্রেসের সাথে ওনার একটা ভালো সম্পর্ক ছিল, সিপিএম এর জন্য কিন্তু নষ্ট হলো, এটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু বলে দিলেন। তা তাতে সিপিএম এর যেটা মানে মত, যেটা তুমিও ভালোভাবে জানো, যে যে বলে দিলেন সেটা ভালো করলেন, মানে এটা পুরোপুরি একদম পাবলিকের কাছে ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেল যে সিপিএম আর তৃণমূল কোনোদিন এক জায়গায় হতে পারে না। আর বিকাশ ভট্টাচার্য একটা আজকে একটা কথা উনি বললেন, অন রেকর্ড উনি বলছেন যে বিজেপির থেকেও আরএসএস এর দুর্গা হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরএসএস চায় না যে লেফট বা এরকম কোনো সেকুলার ফোর্সেস পশ্চিমবাংলায় সৃষ্টি নিক বা ডেভেলপ করুক, সেটা করলে তৃণমূলের তো সমস্যা নিশ্চয়ই আছে, যেটা বিকাশবাবু বললেন, তার থেকেও বড় সমস্যা কিন্তু আরএসএস এর জন্য, বিজেপির জন্য।
কৌশিকদা, যদি তুমি এটা একটু ব্যাখ্যা করো।
একদমই এটা মোহাম্মদ সেলিমও একই কথা বলছেন, বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু তিনি একই এই এই কথাটা বলছে। এবং ওদের কাছে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে দুটো জিনিস, যেটা গতকালও আমি একবার বললাম, নীতিশ কুমারের না আসা, জ্যোতিবাবুর প্রয়াণ দিবসে জ্যোতি বসু সোশ্যাল স্টাডিজ সেন্টার যেটা হয়েছে সেই ভিত্তিপ্রস্তর স্থাপনে নীতিশ কুমারের না আসাটা ওদের মঙ্গল হয়েছে, এটা কিন্তু ওরাই বলছে। তার কারণ হচ্ছে ঠিক তার দশ দিন পরে নীতিশ কুমার পাল্টি খেলেন। এতে যেটা প্রমাণিত হতো, এ রাজ্যের তৃণমূল বলতো যে ওই তো সিপিএমের সঙ্গে নীতিশ কুমারের যোগাযোগ আছে মানে সিপিএমের সঙ্গে বিজেপিরও যোগাযোগ আছে। এটা যেমন একটা সেলিম স্পষ্ট করলেন, মোহাম্মদ সেলিম, পাশাপাশি সুজনদাও আজকে একই কথা বললেন যে এটা তো খুব প্রত্যাশিতই ছিল। কেন্দ্রীয় সরকার বা লোকসভা রাজ্যসভা থেকে যখন বিরোধী সাংসদ যাদেরকে সাসপেন্ড করা হয়েছে তাদের প্রত্যাহার করা হলো সাসপেনশন, রাজ্যের ক্ষেত্রেও তাই হবে। কারণ বিজেপির বি টিম তৃণমূল, তৃণমূলের এ টিম বিজেপি, এটা সুজনদা যেটা বললেন। কিন্তু মূল যে বিষয়টি তোমরা যেটা বলছিলে, আমি যেটা বিধানসভা সূত্রের খবর হচ্ছে Suvendu Adhikari থাকবেন, ওরাও যেমন হুইপ দিয়েছে এরাও তেমন হুইপ জারি করেছে। নির্মল ঘোষ হুইপ জারি করেছেন, বাজেটের ওপরে যে ডিবেট হবে সেখানে প্রত্যেক বিধায়ককে থাকতে হবে, কারণ ভোটাভুটি হবেই। বিজেপি তার মন্তব্য তার বক্তব্যকে নথিভুক্ত করার জন্যে ভোটাভুটি করবে। তারা জানে তাদের বিধায়ক সংখ্যা কম, তৃণমূলের বিধায়ক সংখ্যা বেশি, তা সত্ত্বেও তারা কিন্তু ভোটাভুটির মাধ্যমে যাবেন এটাকে রেজিস্টার করার জন্যে যে আমরা প্রতিবাদ জানিয়েছিলাম, রাজ্যপাল যা পড়ে যাচ্ছেন সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা। এটা তো আমরা আজকে থেকে দেখছি না, এটা দীর্ঘদিন ধরেই চলছে বিধানসভায়। যখন যে সরকার ক্ষমতায় থাকে তার লিখে দেওয়া বাজেট বিবৃতি কিন্তু রাজ্যপাল যখন যে থাকে তিনি পড়ে দিয়ে যান এবং তারপরে হই হট্টগোল চিৎকার চেঁচামেচি সবই হয়। এবছরও কিন্তু সেটা হতে চলেছে। বাজেটের দিন রাজ্যপাল এবার বাজেট পড়বেন না, এটা আমরা জানতে পারছি, বিধানসভার ভেতরের খবর এটা। রাজ্যপাল এবার বাজেট পড়বেন না, সেক্ষেত্রে কি হবে এখনও সিদ্ধান্ত হয়নি। সচিবালয়ের সূত্রের খবর, শুভেন্দুকে সাসপেনশন শুভেন্দুর থেকে প্রত্যাহার করা হয়েছে। তাহলে কি Suvendu Adhikari থাকবে বা অধিবেশন কক্ষে? Suvendu Adhikari থাকবে। ফাংশন কি হবে অপোজিশনের? তারা বিরোধিতা করবে, তারপরে যেটা হবে ওয়াকআউট করে বেরিয়ে আসবে। এবং আরেকটি বিষয়, বিজনেস অ্যাডভাইজারির কমিটির বৈঠক রয়েছে, যেটা খবর পেলাম আজকে, বিএ কমিটির বৈঠক বয়কট করছে বিজেপি। সত্যি সুজয় এটা?
হ্যাঁ, এরকম একটা খবর কিন্তু আছে আমাদের কাছে বিজেপি সূত্রে।
বিএ কমিটির বৈঠক যেমন তারা থাকবে না, সর্বদল বৈঠক বলতে পশ্চিমবঙ্গ বিধানসভায় তিনটি মাত্র দল, শাসক দল বিজেপি, আইএসএফ। আইএসএফ হয়তো থাকতে পারে না, কারণ গত বা সর্বদল বৈঠকে কিন্তু নৌসাদ সিদ্দিকী গিয়েছিল এবং সেখানে বিএ কমিটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার দেখা হয়ে যায়, সেটা নিয়েও মিডিয়াতে একটা জোর জল্পনা হয়েছিল তাহলে কি আইএসএফ থেকে তৃণমূলে আসতে পারে। যদিও নৌসাদ সিদ্দিকী সেটা একদম ফুৎকারে উড়িয়ে দিয়েছেন।
কৌশিক, একটা প্রশ্ন তোমাকে করব, সেটা হচ্ছে যদি সত্যি রাজ্যপাল না আসে তাহলে এই এই যে রাজ্যপাল আসা এবং এটা একটা প্রথা, মানে এই যে যদি সাংবিধানিক স্ট্রাকচার বলি, এটা যদি সত্যি রাজ্যপালকে অ্যাভয়েড করে যদি রাজ্য বাজেট সত্যি স্পিকারই পড়েন বা কেউ পড়েন, মানে সে এই এই বিষয়টা যদি একটু বল।
এইটু এই বিষয়টা করা যায়, এটা যেটা জানা যাচ্ছে সাতাত্তর বা আটাত্তর, যে সময় মানে আমাদের মানে জন্মেরও আগে আর কি, সেই সময় বন্যা হয়েছিল। সেই বন্যার সময় নাকি শোনা গেছিল যে বিধানসভার যিনি পোর্টেম স্পিকার হয়েছিলেন তিনি পেশ করেছিলেন রাজ্য বাজেট। এক্ষেত্রে যেটা বোঝা যাচ্ছে, যদি রাজ্যপাল না আসে, কারণ এবছর বিধানসভার যে বাজেট অধিবেশন হতে যাচ্ছে এখনও কিন্তু সামন জারি হয়নি, যেটা রাজ রাজভবন থেকে প্রতিবার হয়, অথচ বিধানসভা দিনক্ষণ মানে একদম নির্ধারণ করা হয়ে গেছে। সচিবালয় থেকে আজকেও বৈঠক করা হয়েছে, তাহলে কি করা যায়? অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সবকটা মানে বিধানসভার যে সংবিধান রয়েছে তার প্রত্যেকটা কলাম খুব খুঁটিয়ে দেখছেন কি করা যায়। উনি কিন্তু খুব স্পষ্টতই বিধানসভার অধিবেশন স্থগিত করেছেন, মুলতুবি করেননি। যদি মুলতুবি করতেন তাহলে বাধ্যবাধকতার সঙ্গে আনতে হতো রাজ্যপালকে, যেহেতু স্থগিত করেছেন সেই কারণে সম্ভবত, কিন্তু বিকল্প কি পথ আছে সে বিষয়ে অধ্যক্ষের সাথে যে আমরা যে টেলিফোন মানে তার যে ফোনে বক্তব্যটি শুনলাম সেখানে স্পষ্টত তিনি বললেন একটি বিষয়, যে রাজ্যপাল আসবেন কি আসবেন না সে বিষয়ে আমি কিছু বলছি না, কিন্তু সুকান্ত শুভেন্দু অধিকারীর ওপর থেকে আমাদের যে সাসপেনশন ছিল, শুভেন্দু সহ বাকি বিধায়করা যেমন সুদীপ মুখার্জি, মনোজ টিগ্গা, এদের ওপর থেকে সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে শীতকালীন অধিবেশনের শেষ দিনে। অতএব নতুন করে এখানে কোনো জটিলতা নেই। আবার যদি অধিবেশন চালাতে কোনো রকম সমস্যার সৃষ্টি করে কোনো বিজেপির বিধায়ক, তাহলে কিন্তু স্পিকার জানিয়েছেন একই রকম ব্যবস্থা নেওয়া হবে।
কৌশিক, আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা করব, সেটা হচ্ছে দুজনের কাছেই আসবো, সেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের কি স্ট্যান্ড থাকবে? আর একটা দেখেছি অনেক ক্ষেত্রেই হয়, আমরা জানি যে দিল্লিতে যে বাজেট হচ্ছে সেটা একেবারে অন্তর্বর্তীকালীন বাজেট, খুব ছোট শর্ট টার্মের জন্য। অনেক সময় এটা বিরোধীদের তরফ থেকে অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ও দিল্লির সঙ্গে টক্কর নিতে চায়, তার রাজ্য বাজেটেও বেশ কিছু চমক দিতে চায়, সেই বিষয়টা এবং তৃণমূল কংগ্রেস বা দলের কি স্ট্যান্ড হবে এই রাজ্য বাজেট নিয়ে যদি একটু বিস্তারিত বলো।
হ্যাঁ, রাজ্য বাজেট যেহেতু বিয়াল্লিশটা আসনে, আমার মনে হয় তুই এটা ভালো বলতে পারবি, ওকে ওর সাথে।
দেখো, ইলেকশনের আগে কালকে ইনফ্যাক্ট একজনের সঙ্গে আমরা কথা বলছিলাম, একটা বিজনেস হাউসের একজনের সঙ্গে, তাকে স্পষ্টভাবে জিজ্ঞেস করলাম যে ইন্টারিম বাজেট কিন্তু পপুলিস্ট বাজেট কি হতে পারে, কারণ চব্বিশের ইলেকশন সামনে। বললো হ্যাঁ, সেটা একটা এক্সপেকটেশন আছে মিডল ক্লাসের জন্য বা হাউজিং সেক্টরের জন্য, যেহেতু যার সাথে কথা বলছিলাম সে হাউজিং সেক্টরের একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট, তো তাদের কিন্তু একটা কোথাও না কোথাও তাদের মনেই হচ্ছে যে একটা এমন একটা বাজেট হবে ইন্টারিম, আমি দিল্লির কথাটা বলছি, যে পপুলিস্ট বাজেটের দিকে কিন্তু হতে পারে। এবার ইন্টারিম বাজেটে কিছু রেস্ট্রিকশনস থাকে যেটা তুমি বললে, বড় কোনো সেরকম আমরা জেনারেলি আমরা দেখিনি, কিন্তু আমরা জানি না যদি মানে এরকম কোনো লাইন আছে কি না যে হতে পারবে না বা করতে পারবে না, সেটা নিয়ে কিন্তু আমরা এখন অবধি আমরা অতটা কিন্তু ঠিকভাবে আমরা জানি না।
বড় কোনো সিদ্ধান্ত।
কিন্তু জেনারেলি আমরা যা দেখেছি হয় না, ইন্টারিম বাজেট মানে তো সরকার তো চলে যাবে। কিন্তু আজকে নরেন্দ্র মোদীর একটা কথা যদি কৌশিকদা, আমি জানি না তুমি শুনেছো কি না, সুজয়দা তুমিও, উনি কিন্তু বললেন যে আমরা ফেরত এসে আমরা সরকার যখন আবার থার্ড সরকার যখন হবে আমরা আরেকটা বড় বাজেট আনবো। সেটাতে কিন্তু একটা জিনিস স্পষ্ট যে দেশের প্রধানমন্ত্রী বাজেট অধিবেশনের আগে উনি কিন্তু স্পষ্টভাবে মানে বলেই দিলেন যে উনি কিন্তু ফেরত আসছেন, এটা কিন্তু একটা ক্রিস্টাল ক্লিয়ার মেসেজ। তো তাহলে হয়তো সেরমভাবেই বাজেটটাকে ওরা রেডি করছে। এটা এক নম্বর। দু নম্বর, পশ্চিমবাংলার ক্ষেত্রে যেহেতু এটা ইন্টারিম বাজেট না, একটা সামনে একটা বড় ইলেকশন আছে, আর ইলেকশনের আগে সব থেকে বেশি চমক দেওয়ার স্কোপ যদি কোনো পলিটিক্যাল পার্টির হাতে থাকে, সে দেবে না কেন? বিয়াল্লিশটা সিটের মধ্যে আমি যদি আমার সার্ভে বলে আমি পঁয়ত্রিশটা সিট পেতে পারি, আর আমি যদি কিছু করি, এমন একটা বাজেট পেশ করি যেখানে প্রত্যেকটা সেগমেন্টকে, হায়ার ইনকাম গ্রুপ থেকে মিডল ইনকাম গ্রুপ থেকে লোয়ার ইনকাম গ্রুপ, আর সব এই মুহূর্তে সব থেকে বেশি বাজেট এফেক্টেড হয় হচ্ছে মিডল ইনকাম গ্রুপ বা মিডল ক্লাস গ্রুপ, কারণ তারাই সব থেকে বেশি চোখ পেতে বসে থাকে যে ভাই আমাদের জন্য কি হবে। দিল্লি করলো না করলো না, পশ্চিমবাংলা তো করতে পারতো, ওর কাছে তো ইন্টারিম বাজেট না, এটা এটা তো ওর ফুল বাজেট। তো তাদের জন্য চব্বিশের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যদি চমক দেয়ও, আর আমার কোথাও না কোথাও একটা গাট ফিলিং বলছে, কৌশিকদা আরও বেটার বলতে পারবে, যে প্রচণ্ড একটা চটকদারি আর চমক চমকদারি কিন্তু একটা বাজেট মমতা বন্দ্যোপাধ্যায় পেশ করবেন, যেটা শুধুমাত্র লোয়ার ইনকাম গ্রুপ না বা বিপিএল এর জন্য না, মিডল ইনকাম গ্রুপের জন্য কিন্তু কিছু না কিছু পশ্চিমবাংলার এই বাজেটে কিন্তু যদি সামনে চলে আসে তাহলে কিন্তু মানে আনএক্সপেক্টেড কিছু না, এমন না যে এলিয়ানরা প্রবেশ করলো ওরকম কিছু জিনিসপত্র না। আর এই সেম জিনিসটা কিন্তু দিল্লির ইন্টারিম বাজেটেও থাকতে পারে, যে middle income group, middle class middle class middle class নিয়ে আমরা এত কথাবার্তা বলি, এই এটা সব থেকে বড় কিন্তু ভোটিং পার্সেন্টেজ হচ্ছে কিন্তু মিডল ক্লাসের। এটা যদি আমরা তথ্য দেখি তাহলে কিন্তু এই দুটো সরকারই কিন্তু, একটা হচ্ছে মোদির সরকার, একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, বা ইলেকশনের আগে এই দুটো বাজেট কিন্তু pro middle class populist budget যদি হয় তাহলে কোনো কিন্তু কেউ আকাশ থেকে পড়বেন না।
কৌশিকদা, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, অন্তর্বর্তী বাজেট দিল্লির কেন্দ্রীয় সরকারের বাজেট এবং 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 মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য বাজেট পাঁচ তারিখে, এই যদি দুটো বাজেটেই কি চমক থাকে?
হ্যাঁ, কারণ
প্রথম আগে দিল্লির বাজেটটা যদি বলি।
দিল্লির কিছু অন্তরায় রয়েছে, রাজ্যের সেই অন্তরায়টা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কল্পতরু হবেন এবার, যেহেতু বিয়াল্লিশটা আসনে তার লোকসভা নির্বাচন রয়েছে, মাথার ওপরে ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলছে একদিকে বিজেপি আর কয়েকটা আসনে আইএসএফ, অর্থাৎ সংখ্যালঘু ভোট। মমতা বন্দ্যোপাধ্যায় খুব আশ্চর্য হব না যদি মহার্ঘ ভাতার বিষয়টিও তিনি ক্লিয়ার একদম মানে সলভ করে দেন, সমস্যার একদম সমাধান করে দেন। মহার্ঘ ভাতা যেমন রয়েছে, পাশাপাশি সিভিক ভলেন্টিয়ার এবং এসএলএসটি পরীক্ষার্থী যারা বসে দীর্ঘদিন ধরে ধর্ণা দিচ্ছে, শিক্ষা দপ্তরের ক্ষেত্রে যদি সে বিষয়টির মীমাংসা তিনি করেন বাজেটে, বাজেটে তো তিনি লোক নেওয়ার কথা বলতে পারবেন না, বাজেটটা বাড়িয়ে দেবেন, বরাদ্দের টাকাটা বাড়িয়ে দেবেন, যদি সেটাও করেন আশ্চর্য হওয়ার কিছু নেই। গ্যাসের দাম রাজ্য বাড়ায় কমায় না কেন্দ্রের উপরে, সেটার জন্য আমাদের তাকিয়ে থাকতে হবে আগামীকালের বাজেটের জন্যে। এবং রেল বাজেট, মানে রেলের ভাড়া বৃদ্ধি, ফ্রেট করিডোর, অনেক নতুন রেলের পথ, মেট্রো, পশ্চিমবঙ্গের জোকার ভবিষ্যৎ কী হবে, এগুলো যেমন কেন্দ্রের উপর নির্ভর করছে, পশ্চিমবঙ্গের কিন্তু একটা বিশা বিশেষ জিনিস নির্ভর করছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার সময় বলেছিলেন, পাহাড় হাসছে জঙ্গলমহল হাসছে। এখনও কিন্তু জঙ্গলমহলের বিস্তীর্ণ এলাকায় পানীয় জল পৌঁছয়নি। হয়তো তিনি রাস্তা এবং পানীয় জলের যে প্রতিশ্রুতি দেবেন সেটা আগামী আর্থিক বছরের মধ্যে সেই প্রতিশ্রুতি পূরণেরও চেষ্টা করবেন। পাশাপাশি কন্যাশ্রী, একটা এটা ইউনেস্কোর পুরস্কারও পেয়েছে, কন্যাশ্রী প্রকল্পটি নিয়েও তিনি নতুন কোনো চমক দিতে পারেন। এবং কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের তিনি শান্ত করার জন্যে যদি এরকম হয়, সম্পূর্ণ ডিএ তো দিতে পারবেন না, একটা পার্সেন্টেজ অফ ডিএ যদি ডিক্লেয়ার করেন কালকে, করতেই পারেন। কারণ আগের সরকারের যে অর্থমন্ত্রী ছিলেন ডক্টর অসীম দাশগুপ্ত, তিনি কিন্তু পুজোর সময় একটা ডিএর কথা ঘোষণা করতেন এবং যেটা এফেক্টিভ নভেম্বর থেকে হতো, এবং আরেকটা করতেন বাজেটের সময়। মমতা বন্দ্যোপাধ্যায় সে পথেও হাঁটতে পারেন। এখন দেখার পাঁচ তারিখের রাজ্য বাজেট কোন দিকে যায়। চাকরি বাকরি যেমন বয়স বয়স সীমা একসময় বাড়ানো হয়েছিল, চোদ্দো সালের বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায় পঁয়তাল্লিশ করেছিল, পশ্চিমবঙ্গ সরকারি চাকরির পরীক্ষার্থীদের বয়স ফর্টি ফাইভ করেছিল, আর তপশিলি হলে সাতচল্লিশ, মানে এসসি এসটি ওবিসির forty seven, general forty five. এরকম নতুন কোনো চমক থাকে কিনা তার জন্য আমাদের পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করতেই হবে। কিন্তু সব কথা শেষ কথা, শুভেন্দু অধিকারীর ওপর থেকে সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে সুজয়। শুধু তাই নয়, বিজেপির আর যে সমস্ত বিধায়কদের সাসপেন্ড করা হয়েছিল শীতকালীন অধিবেশনে, তাদের ওপর থেকেও কিন্তু সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে। যদি তারা বাজেট অধিবেশনে ফের আবার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের কোট আনকোট যদি কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চান, তাহলে কিন্তু ফের আবার এরকম মানে এরকম একটি সিদ্ধান্ত নিতে তিনি বাধ্য হবেন।
একেবারেই তাই, শুভেন্দু অধিকারীর কাছ থেকে সাসপেনশন যে প্রত্যাহার করা হয়েছে সেটা স্পষ্ট সেটা কৌশিকদা এবং সূর্যাগ্নি আমার দুই সহকর্মী, এরা দুজনেই আলোচনা করলো এবং রাজ্য দুই বাজেট, সেই দুই বাজেটের দিকেও কিন্তু আমাদের নজর রাখ নজর থাকবে এবং সমস্ত কিছু আপডেটের জন্য আপনারা নজর রাখুন আজ তাক বাংলায়।